আবু বকরের রানের উপরে মাথা রেখে শুয়ে শুয়ে আমার নবী কোরআন তিলাওয়াত করে যায়। আবু বকর আমার নবীর তেলাওয়াত গুলো শুনে চোখের পানি ছেড়ে মুচকে হাসে, রাসূলের চেহারা মুবারকের দিকে তাকায়, আল্লাহকে ডাক দিয়া বলছেন, আল্লাহ তাআলা, এভাবে যদি হাজার হাজার বছর চলে যায় আর আমি আবু বকর যদি জিন্দা থাকি, রাসূলে পাকের নুরানি চেহারার দিকে যদি তাকায়া থাকি, আমার বিশ্বাস আমার জিন্দেগিতে পেটে কোনো খিদে লাগবে না। এই আবু বকর আমার নবীর কোরআন তিলাওয়াত শুনে আমার রাসূলের চেহারা মুবারকের দিকে তাকায়। রাসূল পাক যখন তেলাওয়াত করে যায়, নবীজির কপালে ঘাম জমে যায়, ঘাম নাক থেকে আর কপাল থেকে শরীরে মুছে ফেলেন আবু বকর। এভাবে দীর্ঘক্ষণ চলতেছে। আবু বকর হঠাৎ করে রাস্তার দিকে তাকাইয়া দেখেন একজন মহিলা হাতের মধ্যে বিশাল বড় বড় পাথর নিয়েছে, কাঁধের মধ্যে পাথরের বস্তা নিয়েছে, কাবা চত্বরের দিকে আসতেছে। মনে হয় আমার নবীকে আঘাত করবে। আবু বকর ডাক দিয়া বলছেন, পয়গম্বরে আরবি, কোন কাফের যদি আপনাকে আঘাত করে এর চাইতে লজ্জার কিছু হতে পারে না। কোন মহিলা যদি আপনাকে আঘাত করে এর চাইতে লজ্জার কিছু হতে পারে না। আপনি যদি অনুমতি দেন, যেই ব্যক্তি আপনাকে মারবার জন্য আসছে আমি তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, আবু বকর, আমার আল্লাহ বলেছে কোন কাফের, কোন বেঈমান, কোন জালেম যদি আমাকে আঘাত করবার জন্য আসে, আমি যেন কোরআন থেকে তেলাওয়াত করি। আল্লাহ বলছেন কোরআন থেকে তেলাওয়াত করলে তার কুদরতের মাধ্যমে তিনি হেফাজত করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এক পর্যায়ে এই মহিলা যখন কাছাকাছি পৌঁছে গেল, আবু বকর তাকাইয়া দেখেন এই মহিলার কেউ না, মহিলা তো আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, আমার নবীর চাচি এবং বিয়াইন। আবু লাহাব আমার নবীর চাচা, অপরদিকে বিয়াই। এর মানে হলো নবীজি তার দুইটা মেয়েকে নবুয়ত লাভের পূর্বে আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার কাছে বিয়ে দিয়েছিলেন। এই জন্যে চাচা একদিকে চাচা, অপরদিকে বিয়াই। বিয়াই তো বুঝেন আপনারা। উম্মে জামিল একদিকে চাচি, অপরদিকে বিয়াই। হযরতে আবু বকর দেখলেন উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী, নবীজির চাচি এবং বিয়াই, হাতের মধ্যে পাথর নিয়েছে, কাঁধের মধ্যে পাথরের বস্তা নিয়েছে, রাসূল পাককে মারবার জন্য আসতেছে। আবু বকর ডাক দিয়ে বলছেন, পয়গম্বরে আরবি, আপনি বললে আমি আপনার চাচিকে একটু সাইজ করে দেই, যদি আপনাকে আঘাত করে তার চাইতে লজ্জার কিছু নাই, আপনি বলেন না, আমি তাকে একটু প্রতিবাদ করে আসি। আমার নবী বললেন, আবু বকর না, ওই মহিলা কি বলতে চায় তুমি শোনো। এক পর্যায়ে উম্মে জামিল আমার নবীর সিনা বরাবর দাঁড়িয়ে গেল, হাতের মধ্যে পাথর নিয়ে আমার নবীর সিনা বরাবর দাঁড়াইয়া আবু বকরকে ডাক দিয়া বলছে, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়? তাকে আজকে খুঁজে পাই না। সুবহানাল্লাহ দরকার নেই? আগামী বছর কেমন? সবাই বলেন সুবহানাল্লাহ বলেন। আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, কি বলে? আমি দেখি আমার নবী আমার রানের উপরে শুয়ে আছে, আমার নবী কোরআন তিলাওয়াত করেন, আমি রাসূল পাকের কোরআন তিলাওয়াত শুনি, রাসূল পাককে দুইটা নয়ন ভরে দেখি। উম্মে জামিল নবীজির সামনে দাঁড়ায়া আমাকে দেখে, আমার নবীকে দেখে না, আমার নবীর কোরআন তেলাওয়াত শুনে না, ব্যাপার কি? সে যখন আমার নবীকে দেখে না, আমার নবীর কোরআন তেলাওয়াত শুনে না, আমার বলার দরকার নাই, দেখি তো কি হয়। তিনি বললেন, উম্মে জামিল, তুমি আমার নবীকে মারবার জন্য আসছ, তাহলে নিজে তো খুঁজে দেখো কাবার কোন জায়গায় আমার নবী আসেনি। অর্থ হলো তুই যখন দেখোস না, আমি তোকে বলার দরকার কি? উম্মে জামিল কাবা চত্বর খুঁজল, হাতিমে কাবায় গেলাম, জমজমের পারে গেলাম, মাকামে ইব্রাহিমে গেলাম, কোন জায়গায় খুঁজে পেল না, কোন জায়গায় আমার নবীকে না পেয়ে আবার বিশ্ব নবীর সামনে দাঁড়ায়া আবু বকরকে ডাক দিয়া বলছে, আবু বকর এবার বলো তো খুঁজে পাইলাম না, কোথায় গেল? তুমি বলে দিও তোমার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে জানাইয়া দিবা, আমি যদি মক্কার কোন জায়গায় তাকে পাই আস্ত রাখবো না, জমিন থেকে উঠাইয়া দিব। বড় বড় পাথর নিয়ে আসছিলাম, খুঁজে পাইলাম না। আবু বকর মনে মনে বলতেছে, তুই তো মারবে, সামনে তো রসুল, তুই দেখোসই না, নিজেই দেখতে পাস না, আবার মারবে কেমনে? উম্মে জামিল চিৎকার করে করে গালি গালাজ করে পাথর নিয়ে চলে যায়। যাওয়ার সময় হুমকি দিয়া যায়, মুহাম্মদকে পাইলে খতম করে দেব। উম্মে জামিল কিছু দূর চলে গেল। আবু বকর উঠে বসলেন, রাসূল পাককে জড়াইয়া ধরলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর আরবি জবাব দে, উম্মে জামিল আপনার সামনে দাঁড়ায়া আমাকে দেখি, আপনাকে দেখে না, আপনার কোরআন তেলাওয়াত শুনে না, ব্যাপার কি? আমার নবীজি বলছেন, আবু বকর, আমার আল্লাহ আমাকে বলেছেন কোন কাফের কোন বেঈমান যদি আঘাত করবার জন্য আসে, আমি যেন কোরআনের সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করি, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ি, আয়াতুল কুরসি পড়ি, এগুলা যদি আমি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, কেউ যদি পারমাণবিক বোমাও মারে, পৃথিবীর সকল কাফেরে যদি জমা হয়ে যায়, আমাকে কোনোদিন চোখে দেখবে না। আমার আল্লাহ কোরআনে জানাইয়া দিয়েছেন, হিজাবাম মাসতুরা, আকাশ থেকে একটা গোপন পর্দা পাঠাইয়া কাফের আর আমার মধ্যখানে আমার আল্লাহ পার্টিশন সৃষ্টি করে দেয়। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্যে এই কোরআনের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। সবাই বলছেন না ইনশাআল্লাহ? আপনারা কথা না বললে হঠাৎ রেখে দিন, কারণ দুইটা হয়ে যাচ্ছে, আমিও বুঝতেছি। আমার বন্ধুগণ, যে কথা বলতে চাই, এই জন্য আপনি যত বড় অপরাধী হন না কেন, যত বড় গুনাহগার হন না কেন, আপনি টেনশন করবেন না, আপনি তো গুনাহ করেছেন। আমার রব ডাক দিয়া বলেছেন, গোলাম রে, যত বড় গুনাহ করস না কেন, অপরাধী হস না কেন গোলাম, আমার দরবার থেকে নিরাশ হয়ে যাইস না। সবাই গুনাহগারকে বের করে দিতে পারে গোলাম রে, আমি আমার গোলামকে বের করে দিতে পারি না। গোটা জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়ে যদি তওবা করো, আমি আল্লাহ মাফির ঘোষণা দিলাম। পড়েন সুবহানাল্লাহ। এজন্য যুবকদেরকে বলছি, ভাই শোনো, জীবনে যদি কিছু পেতে চাও আল্লাহর সাথে সম্পর্ক করো ইনশাআল্লাহ। সবাই বলা লাগবে ইনশাআল্লাহ। আর যুবক, প্রেম যদি করতে হয় আল্লাহর সাথে প্রেম করো। তোমার তো গার্লফ্রেন্ড আছে, শোনো, তুমি তো বোকা। প্রেম কোন জায়গায় করবে আর কোন জায়গায় করেছ? যুবক, তোমার প্রেমিকা, তোমার প্রেমিকার চামড়া বড় স্টাইলিস্ট, তার চেহারা বিউটিফুল, তার বয়স এক্সট্রা অর্ডিনারি করা। সে যখন তোমার ডাক দেয়, তুমি সব ফালাইয়া কুত্তার মতো রাস্তায় দৌড়ো। ঠিক বলি নাই? শয়তান! তুমি যেই মেয়ের প্রেমে পড়ে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার শুরু করেছ, এই মেয়ের প্রেমে পড়ে পড়ালেখায় লাল বাতি জ্বালিয়েছ, এই মেয়ের প্রেমে পড়ে তিরিশ বছর বিদেশে থেকে সব টাকা ওই মেয়ের ফ্যামিলিতে খরচ করেছ, সারাদিন কাজ করে এই মেয়ের ফ্যামিলিতে টাকা খরচ করো। আরে বোকা, তুই জানিস না যে মেয়ের জন্য রাত দিন নষ্ট করলে, এই মেয়ে যদি আজকের রাত্রে মরে যায়, বাহাত্তর ঘন্টার ভিতরে তার চামড়ার থেকে বের হবে পোকা।
ঠিক কিনা বলে? যুবক, তুমি যেই মেয়ের প্রেমে পড়ে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো, মেয়ের প্রেমে পড়ে পড়ালেখা বাদ দিয়েছ, মেয়ের প্রেমে পড়ে জিন্দেগি নষ্ট করেছ, আরে বুকা তুই জানিস না, এই মেয়ে যদি আগামী কালকে ঘুম থেকে উঠে তোমার চাইতে স্মার্ট, তোমার চাইতে টাকাওয়ালা আরেকটা যুবককে পেয়ে যায়, তোমাকে ভুইলা যাইতে তার এক মিনিটও লাগবে না। ঠিক কিনা বলেন? কে বলেছে এই পথে যাওয়ার জন্য? আমার রব বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, এই মানুষ কে তোকে ধোঁকা দিয়েছে? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমার মতো রব থেকে তোকে কে ধোঁকা দিল? অথচ আল্লাযী খালাকাকা, আমি তোকে তৈরি করেছি। প্রেম যদি করতে হয় আল্লাহর সাথে করো। আমার রব তো প্রেম করেছেন আমার রসুলের সঙ্গে। আমার রসুলকে মাঝে মাঝে আমার রব ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। ও চাদর ওয়ালা চাদর খোলা, কম্বল ওয়ালা কম্বলের নিচ থেকে বের হও। ও হাবিবুল্লাহ বন্ধু, তুমি খাদিজার সঙ্গে কম্বলের নিচে। আল্লাহু আরশ ইস্তাওয়া, আমি আরশে আজিমে একা একা ভাল লাগে না, তুমি ঘুমিয়ে থাকবে আমি না ঘুমিয়ে থাকি। লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম, আমি তোমার প্রেমে ঘুমাই না, তুমি ঘুমিয়ে থাকো বন্ধু ভাল লাগে না। একটা বার ঘুম থেকে উঠো, ঠান্ডা পানি দিয়ে ওযু করো, সিজদায় পড়ে সুবহান বলে আমি রবকে ডাক দাও। আমি আল্লাহ কথা দিলাম আরশে আজিমে থাকবো না, সাথে সাথে তোমার ঘরের দরজায় হাজির হয়ে যাব। রব তো তার নাম, রব তো তার নাম, তুমি কেমনে সে রবকে বলে যাও? আসমান আল্লাহকে বলছে, আল্লাহ ইজা সামাউন শাক্কাত, আমি আসমান ভেঙে দেই। জমিন বলছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ আমি কি জমিনে ভূমিকম্প শুরু করব? আল্লাহকে আসমান ভাঙ্গিস না, জমিন ভূমিকম্প দিস না, ইসরাফিল সিংহে ফুঁক দিস না। আল্লাহর কাছে সবাই বলছে, আল্লাহ বলে সবগুলো নফরমান আর বদমাইশ, একটা আপনার কথা শোনে না, এরপর আপনি এদেরকে বাঁচাতে চান কেন? আল্লাহ বলছেন, জানিস না রে আসমান আর জমিন আর ইসরাফিল, হালুয়া ঘাটের কিছু যুবক আর যুবতী, কিছু জোয়ান আর জোয়ানি, যাদের বডিতে যৌবন আছে, যাদের বডিতে জোয়ানি আছে, চাইলে সারা রাত্র মদের বারে থাকতে পারে, ফেন্সিডিল ইয়াবা খাইতে পারে, জেনা বদমাইশি করতে পারে, সব বাদ দিয়া যখন তারা গভীর রজনীতে সেজদায় পড়ে, আমি রবকে সুবহান রব্বিয়াল আলা বলে ডাক দে, আমি আল্লাহ সবকিছু ভুলে যাই। সেই রবকে কেমনে ভুলে যায়?
এজন্য যুবক, আমার শেষ কথা, আমি যে কথা বলে কথাগুলোকে শেষ করে ফেলবো। কথাগুলো শোনো, আমি কি বলতে চাই। যুবক, তোমাদের পায়ে ধরে বলছি, আল্লাহকে ভুলে যাইও না, আল্লাহকে ভুলে যাইও না। গোলাম যখন সেজদায়, তোমাদেরকে দিল থেকে বলছে কথাগুলো বুঝো। গোলাম যখন সেজদায় গিয়া পড়ে সুবহান, আল্লাহ ফেরেশতাদেরকে বলছে, নো ফেরেশতা, আমার গোলাম কি বলছে? আল্লাহ ও বলছে সুবহান, তুমি নাকি পবিত্র, সে অপবিত্র, জীবনে বহুত গুনাহ করছে, আজ স্বীকার করেছে সে অপবিত্র, আপনি পবিত্র। আল্লাহ বললেন, গোলামকে আমারে কোনোদিন দেখছে? আল্লাহ হালুয়া ঘাটের এই জোয়ান আর জোয়ানি দেখে নাই, না দিক আজকে স্বীকার করছে তুমি পবিত্র। আল্লাহ খুশি হয়ে বললেন সাব্বাহতানি, অবশ্যই আমি পবিত্র। গোলাম আমাকে স্বীকার করবার কারণে সাব্বাহতুকা, গোলাম তোকে দুনিয়ায় বানালাম পবিত্র, আর আখিরাতে দিলাম বিনা হিসাবে জান্নাত। পড়েন সুবহানাল্লাহ। গোলাম যখন সেজদায় গিয়া পড়ে আলা, তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতা, আমার গোলাম কি বলছে? আল্লাহ ও বলছে আলা, তুমি নাকি বড়, সে নাকি ছোট, জীবনে বহুত নিজেরে বড় মনে করছে, আজ তোমার কাছে এসে নিজেরে ছোট মনে করে। আল্লাহ বলেন আমারে দেখছে? আল্লাহ দেখে নাই। এই হালুয়াঘাটের জোয়ান আর জোয়ানি আজ মনে করেছে তারা ছোট, আপনি বড়। আল্লাহ বলেন আলাইতানি, অবশ্যই আমি বড়। আর গোলাম আমাকে স্বীকার করবার কারণে আলাইতুকা, গোলাম দুনিয়ায় তোকে বানালাম বড়, আর আখিরাতে বড় বানাইয়া বহুত পয়গম্বরদের আগে দিয়ে দিলাম জান্নাত। এজন্য যুবক, তোমাদেরকে কিছু বললেই বলো ব্যস্ত। শোনো, একদিন তোমাদের এলাকার চৌধুরী বাড়ির চৌধুরী বাড়ি থাকবে, চৌধুরী থাকবেন না। খান সাহেবের খান বাড়ি থাকবে, খান সাহেব থাকবেন না। এমপির বাড়ির এমপির বাড়ি থাকবে, এমপি থাকবেন না। একদিন তোমার টাকায় বানানো বাড়ি থাকবে, থাকবেন না শুধু আপনি, আপনি। এজন্যে কবরে যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে রবকে চিনে যাও। আমার শেষ কথা, যে কথার মাধ্যমে কথাগুলাকে শেষ করতে চাইব। আমার শেষ কথা যুবক তোমাদেরকে বলছি, আমি তোমাদেরকে বলবো না আজকে ফেন্সিডিল বাদ দিয়ে দাও, ইয়াবা বাদ, ইয়াবা খায়নি এলাকায় কেউ, আল্লাহ জানে, ইয়াবা বাদ দিয়ে দাও, হ্যাঁ ওরে বাবা, এগুলা বাদ দিয়ে দাও। আমি বললাম হুজুর পাক্কা ওয়াদা, আগামীকালকে থেকে খাবো না। সকালবেলা ওয়াদা শেষ, আবার শুরু করে দিলা। যারা ওয়াদা নষ্ট করে, রাসূল পাক বলছেন ওয়ালা দীন লিমান লা আহদালা, যারা ওয়াদা দিয়ে ওয়াদা রাখে না তাদের কোনো ধর্ম নাই। আমি আজকে কি বলতে চাই শোনো যুবক, আমি একজন মেসেঞ্জার, তোমাদেরকে একটা মেসেজ দিচ্ছি, তোমাদেরকে একটা এস এম এস আর বার্তা দিচ্ছি। যুবক তোমাদের পায়ে ধরে বলছি, যুবক শোনো, আমিও তোমাদের মতো যুবক। কি বলতে চাই বুঝো? ও যুবক ভাই, তুমি বন্ধুদের পাল্লায় পড়ে বন্ধুদের পাল্লায় পড়ে সিনেমা হলে সিনেমা দেখতে গিয়েছ, সিনেমা চলতেছে, নর্তকীর নাচ গান বদমাইশি চলতেছে, এমন সময় নামাজের সময় হয়ে গিয়েছে ঘড়িতে, তোদের পায়ে ধরে বললাম ওখানে নামাজে দাঁড়িয়ে যাও, ওখানে নামাজে দাঁড়িয়ে যাও। আগে নামাজ, এরপরে অন্য কাজ। আগে নামাজ, সিনেমা দেখতেছ, নামাজের সময় হয়ে গিয়েছে, আগে নামাজে দাঁড়িয়ে যাও। বন্ধুদের পাল্লায় পড়ে মদের বারে গিয়েছ, মদের বারে মহিলারা উলঙ্গ হয়ে নাচানাচি করতেছে, তোমার হাতে মদের বোতল, এমন সময় নামাজের সময় হয়ে গিয়েছে। যুবক তোদের পায়ে ধরে বলে গেলাম, মদের বোতলটা টেবিলে রাইখা দে, আগে নামাজে দাঁড়াইয়া যাও, আগে নামাজে দাঁড়াইয়া যাও, এরপরে অন্য কাজ। বন্ধুদের পাল্লায় পড়ে ফেন্সিডিলের বারে গিয়েছ, ফেন্সিডিলের বোতল তোমার হাতে, সবাই উলঙ্গ হয়ে নাচানাচি করতেছে, জমকালো আয়োজন চলছে, শয়তানি আর নষ্টামি, নামাজের সময় হয়ে গিয়েছে, তোমার ফেন্সিডিলের বোতলটা পকেটে রাইখা দাও, তুমি নামাজে দাঁড়িয়ে যাও। আগে নামাজ, এরপরে অন্য কাজ। বন্ধুদের পাল্লায় পড়ে ইয়াবার ট্যাবলেট হাতে নিয়েছ, ইয়াবার ট্যাবলেট হাতে, এখন তুমি খাইতে যাইবে, নামাজের সময় হয়ে গিয়েছে, মুয়াজ্জিন বলছে হাইয়া আলাল ফালাহ, কল্যাণ তো মসজিদে, ইয়াবার ট্যাবলেটে কল্যাণ নাই, শয়তানি বদমাইশিতে কল্যাণ নাই। চলো যুবক, তোমাকে বলছি ট্যাবলেটটা পকেটে রাইখা দে ভাই, আগে নামাজে দাঁড়াইয়া যাও, আগে নামাজে দাঁড়াইয়া যাও। বন্ধুদের পাল্লায় পড়ে বদমাইশি করেছো, জেনা করেছো, তুমি অপবিত্র, নামাজের সময় হয়ে গিয়েছে, ওখানে পবিত্র হইয়া ওখানে নামাজে দাঁড়িয়ে যাও। আগে নামাজে দাঁড়াও, আগে নামাজে দাঁড়াও। যুবক, তোমাকে আরেকটু বুঝাইয়া বলি, তোমার মাথায় যদি পাগড়ি থাকে, পাগড়ি পরে নামাজে দাঁড়িয়ে যাও। পাগড়ি যদি না থাকে, একটা টুপি পরে নামাজে দাঁড়িয়ে যাও। টুপিও যদি না থাকে, খালি মাথায় তুমি নামাজে দাঁড়িয়ে যাও। তাও সময় মতো সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজটা পড়ো। যুবক, তোমার শরীরে যদি একটা পাঞ্জাবি থাকে, পাঞ্জাবি পরে নামাজে দাঁড়িয়ে যাও। পাঞ্জাবি যদি না থাকে, একটা শার্ট পরে নামাজে দাঁড়িয়ে যাও। একটা শার্টও যদি না থাকে, একটা টি শার্ট পরো, তাও নামাজে দাঁড়িয়ে যাও। একটা টি শার্টও যদি না থাকে, একটা স্যান্ডু গেঞ্জি পরে তাও নামাজে দাঁড়াও। একটা স্যান্ডু গেঞ্জিও যদি না থাকে, খালি মাথায় খালি গায়ে তাও সময় মতো নামাজে দাঁড়াও। দুহাত জোড় করে বললাম, তাও সময় মতো নামাজে দাঁড়াও। যদি তোমার শরীরে একটা পায়জামা থাকে, পায়জামা পরে নামাজে দাঁড়াও। পায়জামা যদি না থাকে, একটা প্যান্ট পরে নামাজে দাঁড়াও। প্যান্টও যদি না থাকে, থ্রি কোয়ার্টার পরে তাও নামাজে দাঁড়াও। থ্রি কোয়ার্টারও যদি না থাকে, হাঁটু থেকে নাভি পর্যন্ত ঢাকো, তাও নামাজে দাঁড়াও। হাঁটু থেকে নাভি পর্যন্ত ঢাকবার কাপড় যদি না থাকে, খালি মাথায় খালি গায়ে পুরো উলঙ্গ হয়ে তাও তুমি নামাজে দাঁড়াও, তাও তুমি নামাজ পড়ো। যুবক, তোদের পায়ে ধরে বলছি, যদি পানির ব্যবস্থা থাকে পানি দিয়ে অজু করে নামাজে দাঁড়াও, পানির যদি ব্যবস্থা না থাকে তায়াম্মুম করে নামাজে দাঁড়াও, তায়াম্মুমের যদি ব্যবস্থা না থাকে, যুবক তাদের পায়ে ধরে বললাম, বিনা অজুতে বিনা তায়াম্মুমে খালি মাথায় খালি গায়ে গোটা শরীর উলঙ্গ, তাও তুমি নামাজ পড়ো। আসমানে না জমিনে, বিমানে না সাগরে, লঞ্চে না নদীতে না গাড়িতে, তা জানতে চাই না, যেখানে যে অবস্থায় আছো তুমি নামাজে দাঁড়িয়ে যাও, তুমি নামাজে দাঁড়িয়ে যাও। আমার বিশ্বাস রব তো বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই সালাত একদিন তোমাকে সকল অশ্লীলতা থেকে বাঁচাইয়া বাঁচাইয়া আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর কেমনে বোঝালে বুঝবেন? তাও নামাজটা পড়ো, কারণ তোমার রাসূলের জিন্দেগির শেষ কথাই সালাত। তাও নামাজ পড়ো ইনশাআল্লাহ বলেন, আমারে কথা দিন ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই বলেন আমিন। কেউ উঠবেন না, কথা বাকি আছে। সুতরাং আজকের আলোচনার মূল বিষয়, এক নম্বর অহংকার করব না, দুই নম্বর গালি দিব না, তিন নম্বর রুকু সেজদা আল্লাহর পায়ে, চার নম্বর তওবা করব আল্লাহর কাছে। এই চার গুণ অর্জন করে তওবার মাধ্যমে যদি কেউ সালাত কায়েম করে, রাসূল পাক বলছেন ফাদাখালাল জান্নাতা বিসালাম, মরলেই দার সালাম নামক জান্নাতে পৌঁছে যাবে। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। বসেন, প্রশ্ন থাকলে উত্তর দেব। আর কেউ খালি যাবেন না, সবাই এই মাদ্রাসায় নিজের মতো করে দান করে যাবেন। এই জন্য দুই চারজন ছাত্র উঠে যাও, রুমাল নিয়ে উঠে যাও, কেউ খালি যাবেন না, কেউ যাবেন না, এক টাকা হলেও দিয়ে যায়, খবরদার কেউ খালি যাইয়েন না, যে যতটুকুন পারেন এক টাকা হলেও দেন, সবাই শরিক হন। মাশাআল্লাহ। আমি এর ভিতর দিয়ে প্রশ্ন, এটা কি হুজুর, আমরা সবাই জানি সুদ খাওয়া হারাম, কিন্তু সুদ বিষয়টা কি? এনজিও বা ক্রেডিট ইউনিয়নের ব্যবসা কি হালাল? এগুলা যদি বাদ দিয়ে ব্যবসা করা যায় তাহলে ভালো, এগুলা যত তাড়াতাড়ি চেঞ্জ করা যায়। এই সবগুলো ব্যবসার সাথে সুদ হচ্ছে ইসলাম বিবর্জিত নীতিমালা। ইসলাম ব্যবসার যে মূল নীতি বলেছে, এর বিপরীতে যে ব্যবসার মূলনীতি তাই হচ্ছে সুদ, তার নাম সুদ। এজন্যই আমরা banking system, N G O system, credit card, debit card, bKash, Rocket, সবগুলার সাথেই সুদ জড়িত। দেখবেন বিকাশ মাঝে মাঝে আপনারে এক টাকা আট আনা পঞ্চাশ পয়সা লাভ দেয়, দেয় না? এগুলার থেকে বেঁচে থাকবে। হুজুর, স্ত্রীকে কি না কি কি নামে ডাকবো আল্লাহ খুশি হবেন? ওরে বাবা, আল্লাহরে খুশি করার জন্য বউরে কি নামে ডাকবেন? যে নামে ডাকতে ভালো লাগে আপনারা, যে নামে আপনি টুনটুনি ডাকবেন, টুনটুনি।
ঠিক করে তো বউ যেভাবে আছে সেভাবে ডাকবেন, নাম ধরে ডাকতে পারেন, কোনো আপত্তি নেই। এক কথায় যে নামে ডাকলে ভালো লাগে সে নাম মাশাআল্লাহ, এই নামে ডাকবেন বউকে, এটাই চমৎকার। বউকে ডাকবেন, সালাম দিয়েন বউরে বেশি বেশি, সালাম দেননি? আপনারা তো এমন পাবলিক, আমি তো আপনারা চিনি। বউরে জিন্দেগিতে কয় না বউ তোমার খুব ভাল লাগে, কয় বউরে ভাল লাগে না, সারাদিন ভাল লাগে তার সাথে পাশের বাড়ির ভাবিরে, পাশের বাড়ির ভাবিরে খুব ভাল লাগে, ঠিক কিনা? এটা ঠিক হইল কেমন? তো খারাপ কাজ। হ্যাঁ, এটা ঠিক কয়, এগুলো ভালো কাজ না। হুজুর, এক ওয়াজ মাহফিলে শুনছিলাম ভিডিও করা জায়েজ না, কিন্তু আপনি কি বলবেন? আসলে কে বলছে ভিডিও?
নজরুল ইসলাম এক হাজার টাকা নগদ দিলেন আর দশ হাজার টাকা দশ তারিখে দিলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক হাজার নগদ, দশ হাজার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দশ তারিখে
আমার ভাই নজরুল ইসলাম, আমার ভাই দশ হাজার টাকা দিবেন এক সপ্তাহের ভিতরে।
তাবলিগের জিম্মাদার ছিল।
তাবলীগের জিম্মাদার, আল্লাহ যেন ভাইকে কবুল করেন, কমপ্লিট কামিয়াব নসিব করেন, আমিন। আরো যারা লেখাইতে চাইবেন লেখাইবেন। চমৎকার প্রশ্ন, ভিডিও করা জায়েজ না? না জায়েজ, না জায়েজ লিমিটেড, জায়েজ আনলিমিটেড। তো না জায়েজ হওয়ার কোনো কারণ নাই, কারণ মেশিন নিজে নিজে চলতে পারে না। আমরা ডিভাইস যেগুলো আছে, ইলেকট্রনিক্স ডিভাইস, এই ডিভাইসগুলো নিজে নিজে চলে না, কেউ চালাতে হয়। আপনি যদি মাইকটাকে যাত্রাগানে নিতে পারবেন, ফেন্সিডিলি আবার ব্যবসায় মাইক ব্যবহার করতে পারবেন, এই মাইক দিয়ে আপনি ওয়াজ নসিহত করতে পারবেন। অর্থাৎ ব্যবহারকারীর উপরে নির্ভর করবে যে কোন কাজে ব্যবহার করবে। কথা বুঝতে পেরেছেন? মুহাক্কিক উলামায়ে কেরাম, পাকিস্তানের চিফ জাস্টিস আল্লামা তাকি উসমানী এবং দারুল উলুম দেওবন্দের ফকিহ উলামায়ে কেরাম, ইংল্যান্ডের মুফতি মেন সহ সকল উলামায়ে কেরাম ঐকমত যে ইসলাম প্রচার সোশ্যাল মিডিয়ায় ইসলাম প্রচার সর্ববৃহৎ কাজ। আপনি ঘরে বসে আমেরিকার যে কারো কাছে দিন প্রচার করতে পারবেন। কথা বলছেন না কেন? কিন্তু অবশ্যই যেন কোনোভাবেই আপনি ভালো কাজ করতে গিয়ে যেন হারাম কাজ না করে। কথা বুঝতে পেরেছি? আচ্ছা ঠিক আছে, সবাই দেন। আর কারো কোনো প্রশ্ন আছে? থাকলে বলেন, না হয় আমরা মোনাজাত করে দেব। নাই? প্রশ্ন হলে দাঁড়ায় বলবেন। দেখে লাভ কি? জানাজা শেষ হয়ে গেছে মানে শেষ, দেখে আর লাভ কি? রাসূল পাক বলছেন যার জানাজার সালাম হয়ে গেছে তাকে তাড়াতাড়ি গুরুস্থানে নিয়ে যাও, তাকে তাড়াতাড়ি মাদফুন করো কবরে, কারণ তার সাথে এখন আখিরাতের কন্ডিশন শুরু হয়ে যাচ্ছে, কারণ দুনিয়ার জানাজা তার শেষ হয়ে গিয়েছে। এই জন্য আর দরকার নাই দেখাবার, অনুচিত। কারণ অনেক সময় মানুষের চেহারা সুরত চেঞ্জ হয়ে যায়, মানুষ তাকে নিয়ে খারাপ মন্তব্য করতে পারে।
তিনবার চারবার জানাজা পড়া যায়। উত্তমের বিপরীতে যদি তার আত্মীয় স্বজন, যদি সন্তানেরা পড়ে ফেলে তাহলে জানাজার দরকার নাই। আর যদি দু তিনবার পড়তে হয় তাহলে তার আত্মীয়, তার ছেলে, যে কেউ একজন জানাজা শরিক না হতে হবে। যদি তার নিকট আত্মীয়রা জানাজা পড়ে ফেলে আপনাদের আর জানাজা পড়ার দরকার থাকবে না। এজন্যে প্রয়োজনের অতিরিক্ত জানাজা পড়বার দরকার নাই। জানাজা আপনি একবার একজনে দুইজনে পড়লেই হয়ে যায়। আপনি লক্ষ কোটি মানুষ জানাজায় হাজির হইয়া কি বলবেন আপনারা তার ব্যাপারে? তার ব্যাপারে তো আল্লাহ বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। হায়াতে জিন্দেগিতে যা করছো সবকিছু আমি দেখব, জুলুম করব না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তুমি সরিষার দানা পরিমাণ ভালো কাজ করলে তার হিসাব দিবা। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করলে তারও হিসাব দিবা। এখন যত তাড়াতাড়ি পারো কবরে দাও। ঠিক আছে তো? আচ্ছা, কারো কিছু জানার আছে? নাই? কেউ কিছু বলবেন? কিছু বলবেন না?
নজরুল
না। হাক্কানি পীর বলতে কি? বায়াত নে, বায়াত বায়াত নে। সাধারণ মানুষ যদি বিভ্রান্ত হয়ে যায় আলিমুল আমাদের সহবতে যেতে পারে। এটা ফরজ না, ওয়াজিব না, কিছু না, কিছু না।
শাপলা বাজারের নুরুল ইসলাম সাহেব
শাপলা বাজারে নুরুল ইসলাম পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরো দেন না, আপনারা দেন না, নাম লেখান না কেন? পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা লেখান।
দোয়া কবুল হওয়ার সময়।
দেন দেন, যারা দিবেন দেয়া দেন। এত রাতে তো আমি বুঝিনি জীবনে যে এত রাত্রে ওয়াজ করা যাবে, আমি জীবনে বুঝিনি ভাই, সারা বছর ওয়াজ করি। দেন দেন না কেন? আরে কোন নাম লেখান, এক হাজার দুই হাজার লেখান না কেন নাম? দেন এক হাজার লেখান, দুই হাজার পাঁচ হাজার লেখান।
কয়লা ব্যবসায়ী সমিতি তেরো হাজার।
মাশাআল্লাহ, কয়লা ব্যবসায়ী সমিতি তেরো হাজার টাকা। কি? হ্যাঁ অবশ্যই একবার দুইবার কেন দশ বার উমরা করবে, জয়বার ভালো লাগে ওইবার উমরা করবে। সুযোগ তো পাইছেন উমরা করার। আর এটা হজের ব্যাপার, উমরা যতবার ভালো লাগে করেন, যতবার। আপনি গেছেন তো জোয়ান মানুষ তো উমরা করবেনই, এক রাতে দশটা উমরা করেন, আমার আপত্তি আছে, সবের কাজ। এই যে প্রশ্ন করলেন, এখন আপনাকে জিজ্ঞাসা করি, আপনার পরিবার বা আমাদের পরিবার কি রাস্তাঘাটে বাইরে হয়? না না, রাস্তাঘাটে বাইরে হয়? আরে আমি আমাদের এলাকার মা বোনেরা রাস্তাঘাটে বাইরে হয় না? কি বাইরে হয় না? কোন পুরুষ মানুষরা দেখে না? দুনিয়ার সব পুরুষ মানুষ দেখে, দুলাভাইয়ের সঙ্গে আড্ডা দেয়, দুলাভাইরে নিয়ে আড্ডা দিয়ে শাখা, শুধু ওয়াজ দেখবার সময় মাসলা।
কথা বলেন না কেন? সারা দুনিয়ার চ্যানেল দেখতে গিয়ে কোনো সমস্যা নাই, উলঙ্গ নাচানাচি দেখে কোনো আপত্তি নেই, ওয়াজ দেখবার সময় হুজুর জায়েজ নেই। এগুলো বাদ দেন, এগুলো হচ্ছে অন্তরের ব্যাপার। আমাকে ভালো থাকতে হবে, আমাকে ভালো রাখতে হবে, দ্বীনের পথে চলতে হবে। আমাদের নফসানিয়ত এবং খাহিশাতকে দুলিশাত করে ইলম এবং ইসলামকে উপরে নিয়ে আসতে হবে। আল্লাহ যেন কবুল করেন, সবাই বলেন আমিন। দেন না টাকা পয়সা দেন, আমি রেখে দিই ভাই, অনেক রাত হয়ে গেছে, দিয়ে দেন। আর কেউ লেখাবেন? একশো টাকা দুশো টাকা দেন, এক হাজার দুই হাজার লেখান। হ্যাঁ, সেক্ষেত্রে বের হয়ে চলে আসতে হবে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারা যায় এখান থেকে চলে আসতে হবে এবং হালালের পন্থা তৈরি করতে হবে। যতক্ষণ পর্যন্ত হালাল খাবার খাবেন না, আল্লাহর কাছে দোয়া কবুল হবে না। কারণ রাসূল পাক তার জিন্দেগিতে তিনটা দোয়া করছেন আল্লাহর কাছে। এক নম্বরে বলছেন ইলমান নাফিআ, উপকারে ইলম দাও। এরপরে বলছেন রিজকান হালালান তাইয়্যিবা, পবিত্র রিজিক দাও। পবিত্র রিজিক ইলমে নাফিআ, এটা জরুরি এবং ফরজ। রিজিক হালাল না থাকলে দোয়া জিন্দেগিতে কবুল হবে না। আপনি বুজুর্গ হইলেও কাজ হবে না।